এই কি গো, টাকা এনেছো? টাকা এনেছো?
না, টাকা আনিনি, এনে আজকে টাকা পাই দেয়নি, টাকা পাইনি।
কি টাকা আনিনি পাওনি মানে? তাহলে কি করা হবে? কি আর খেয়ে খেতে পারবো না আমি দিতে।
বলছি আমাকে একটু খেতে দাও না, খুব জোর খিদে।
যাও ওখানে খাবার আছে, নিজে নিয়ে খাও কি যাও। আচ্ছা তুমি যে টাকা যে আনলে না, তা কালকে যে গাড়ির যে ইএমআই দিতে হবে, তারপরে হচ্ছে মুদিখানা দোকানে দিতে হবে, গ্যাস, ইলেকট্রিক বিল, তারপরে দাদার কাছে যে ধার করে নিয়েছি টাকাটা, সেটা তো কালকে দেওয়ার কথা, কি করে দেবো? তুমি যে টাকাটা আনলে না, কি করে চলবে? এই মাসের প্রথম এই সময় যদি এরকম যদি অবস্থা, সারা মাসটা চালাবো কি করে?
দিয়ে দেবো, দাঁড়াও।
কাজ তো করো দেখি, টাকা কোথায়?
গত মাসে কাজ ভালো হয়নি বলে এই জন্য মাইনেটার টাকাটা কম পেয়েছি, ওই জন্য টাকা পাইনি বলতে গেলে। ঠিক আছে, দিয়ে দেবো। ঠিক আছে,
কি দিয়ে দেবে? তুমি তখন আনোনি, এখন কি করে আমি চালাবো?
ঠিক আছে, আমি দিয়ে দেবো, যাও, তোমাকে অত চিন্তা করতে হবে না, সব ম্যানেজ হয়ে যাবে।
চালাতে আমার ভাল লাগে না, দূর।
এই শোনো, আরে যাচ্ছ কোথায়?
কি কি হয়েছে?
দাঁড়াও
আমি
কেন ধরো।
ও বাবা, তুমি টাকা নিয়ে এসেছো, তাহলে এতক্ষণ তাহলে এরকম করলে কেন? মিথ্যে কথা যে টাকা নেই, দেখো এই তো টাকা।
দেখলাম আমাদের পুরুষ মানুষ টাকা থাকলে কত ইজ্জত, আর টাকা না থাকলে কোনো ইজ্জত নেই।
হম
সত্যি যেদিন থেকে টাকা কামানোর জন্য বাইরে বেরিয়েছিলাম না, যখন বাড়িতে ফিরতাম বাবা ভাবতো ছেলে বোধহয় অনেক টাকা নিয়ে আসছে। আবার ঘরে ফেরা মাত্র ভাই ভাবতো দাদা আজকে অনেক কিছু নিয়ে আসবে আমার জন্য। বোন ভাবতো ওর বোধহয় কটা সাজার জিনিসও বোধহয় নিয়ে আসবে। সবাই একটাই জিনিস ভাবতো, টাকা। যেহেতু টাকা কামাই ওই জন্য অনেক কিছু। আজকে বউ তারও কত ইয়ে, শুধু টাকা আছে বলি, টাকাটা নিয়ে এলাম বলি বউয়ের কাছ থেকে এই বলো, দু মিনিট আগে তোমার কি রূপ ছিল আর এখন টাকাটা হাতে দেওয়ার পর তোমার রূপ কি হলো।
না ছাড়ো তো, দাঁড়াও, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, আমি বেড়ে দিচ্ছি তোমাকে।
সত্যি দু মিনিট আগে আমার সঙ্গে এরকম বিহেভিয়ার, আমার মতো জঘন্য বোধহয় দ্বিতীয় এই।
না।
আমাকে বলছিলে যে নিজে বেড়ে খা, আর এখন বলছে বেড়ে খাওয়াবে। সত্যি পুরুষ মানুষ, হায় রে পুরুষ মানুষ, টাকা ছাড়া তোর কোনো দাম নেই, কোনো দাম নেই।